নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বর্তমান ভারতে একটা সমস্যা নিরাপত্তার ক্ষেত্রে যেটা সবথেকে বড় থ্রেট সেটা হলো অনুপ্রবেশ, এবং সবথেকে বেশি ভারতে অনুপ্রবেশ ঘটে বাংলাদেশ থেকে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে রাজ্য পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিভিন্ন রাজ্য থেকে অবৈধ বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার করেছে, রোহিঙ্গাদের গ্রেপ্তার করেছে। এমন ঘটনা হাজারো আছে, হাজারো ঘটনা এমন ঘটেছে। বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছে এই অনুপ্রবেশকারীরা। তারা এদেশে আসছে, এসে অবৈধভাবে জাল নথিও বানিয়ে ফেলছে। তো এমনই একটা ঘটনা ঘটল ব্যারাকপুরে। ব্যারাকপুরে একজন অবৈধ বাংলাদেশি নাগরিক এখানে এসে বিভিন্ন জাল নথি, voter card, PAN card, Aadhaar card বানিয়ে ফেলছেন, এমনকি ট্রেড লাইসেন্সও বানিয়ে ফেলছেন। তো গত মঙ্গলবার ব্যারাকপুরের ভাড়া বাড়ি থেকে একজন বাংলাদেশি অবৈধ নাগরিককে গ্রেপ্তার করেন। তার নাম জানা যাচ্ছে রনি মণ্ডল, এবং তাকে গ্রেপ্তার করেছে ইডি। তো এই যে অবৈধ নাগরিক, তাকে ইডি গ্রেপ্তার ঠিক কী কারণে করলো? তো এই ব্যক্তি বিহারের একটি মামলায় তার যোগ রয়েছে এবং সেই কারণেই ইডি তাকে গ্রেপ্তার করে এবং তারপরেই এই সমস্ত তথ্যগুলো সামনে আসে। তো এই ধৃত ব্যক্তি সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে এই ব্যারাকপুরে এই ধৃত ব্যক্তির, এই যে বাংলাদেশি অবৈধ বাংলাদেশি, তার দিদি জামাইবাবুর বাড়ি এবং ব্যারাকপুরে তার আসা যাওয়া ছিল। এরপরেই সময়ের সাথে সাথে পরিচিতি ভাঙিয়ে সমস্ত এই সমস্ত নথিপত্র বার করে ফেলেন। কার্যত এটাও এরকম একটা জানা যায় যে এলাকায় থেকে যেটা জানা যাচ্ছে যে শাসক দলের কিছু নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে এবং ওঠা বসা করে এবং ফলত মিটিং মিছিলেও তাকে দেখা যায় এবং সেই সুবাদেই এই সমস্ত নথিপত্র বা হয়তো বানিয়ে ফেলেছেন। এবং সবথেকে বড় বিষয় হলো ট্রেড লাইসেন্স বানিয়ে মানে এখানেই বিভিন্ন টেন্ডার নিচ্ছে এবং অবৈধ নাগরিক হয়েও, ভারতের অবৈধ নাগরিক হয়েও, একজন বাংলাদেশি নাগরিক হয়েও ভারতবর্ষে মোটা টাকা কামাচ্ছে। এবং এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার সম্পর্কে যে তথ্যগুলো পায়, তার একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্টও পাওয়া গেছে, এমনকি ইনকাম ট্যাক্স পর্যন্ত দিয়েছেন লক্ষ টাকা। তো কত টাকা আয় করলে লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিতে হয় সেটাও খুব সহজে বোঝা যায়। তো তার সম্পর্কে যে তথ্যগুলো আরও আছে যে তিনি বছরে প্রায় চার লক্ষ টাকা রোজগার করে এবং চার লক্ষ টাকার উপার্জন করার জন্য এক লক্ষ টাকা তিনি ট্যাক্স দিয়েছেন। মানে চার লক্ষ টাকার জন্য এক লক্ষ টাকা ট্যাক্স, এটা তো একটা বিস্ময়কর বিষয়। এটাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে এসেছে। তো একজন বাংলাদেশি নাগরিক এদেশে এসে বিভিন্ন নথিপত্র বানিয়ে ফেলছেন। তো এক্ষেত্রে একটা শাসক দল শাসক দলের হাত নিশ্চয়ই তাদের মাথায় ছিল এবং যে দাবিটা তো উঠেছে যে এই যে ধৃত ব্যক্তি, তিনি তো শাসক দলের বিভিন্ন নেতাদের সঙ্গে ওঠা বসা করতেন এবং এমনকি মিছিল মিটিংয়ে পর্যন্ত যেতেন। তো এখানে একটা সহজে বোঝা যায় কোথাও না কোথাও হয়তো বা শাসক দলের এই নেতাদের হাত এই ব্যক্তির মাথায় ছিল এবং বিরোধী যে সমস্ত দল রয়েছে বর্তমান বাংলায়, তারা তো বারবারই এই দাবিটা করেছে শাসক দল অনুপ্রবেশকারীদের লাই দিচ্ছে, তারা অনুপ্রবেশ নিয়ে উদাসীন।